ছোট বয়স থেকেই পাহাড়ের রানী সিমলার রূপের কথা সবার মুখে মুখে শুনে এসেছি, আর সিনেমাতে দেখা কালকা সিমলা টয় ট্রেনের অপূর্ব সুন্দর যাত্রাপথের সৌন্দর্য উপভোগ করতে আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি সেই পথে। এবারে আমরা দেখব সিমলা, কুলু, মানালি, কাসোল, শিশু ভিলেজ এইসব জায়গা। গত সতেরোই মার্চ হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেস ধরে কালকায় এসে সেখান থেকে শিবালিক এক্সপ্রেস ধরে পাহাড়ের গা দিয়ে ন্যারো গেজ লাইন ধরে পৌঁছেছিলাম আমার স্বপ্নের শৈল শহর সিমলাতে। সিমলাতে আমরা ছিলাম হোটেল রাজদূতে। সিমলাতে এসে সিমলা কালীবাড়ি এবং সিমলা ম্যাল ঘুরে বেড়ানোর মজা আপনাদের সঙ্গে কিন্তু আমি আগের পর্বেই ভাগ করে নিয়েছি। আমি চন্দন, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explorer Roy. সুপ্রভাত বন্ধুরা, আজকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, সিমলাতে রয়েছি, আপনারা জানেনই। আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। এই রাজদূত হোটেলে যে রুমে রয়েছি, এই রুম থেকে সামনে যে ভ্যালিটার ছবি দেখলাম আর তার সঙ্গে যে সানরাইজটা দেখলাম, জীবনে স্মরণীয় হয়ে রইল। হোটেলে আমাদের রুম থেকেই বাইরে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এবারে ব্রেকফাস্ট করার জন্য ডাইনিংয়ে চলে এলাম। আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম। এখন বাজে সকাল নটা একুশ। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের গাড়ি অপেক্ষা করছে সামনের স্ট্যান্ডে। এখান থেকে একটু ওপর দিকে হেঁটে উঠতে হবে। আজকে বেরোলাম একদম সিমলার আশপাশে যত সাইট সিন আছে সব কিছু দেখব। তাহলে চলুন বেরোনো যাক। ঝকঝকে পরিষ্কার আকাশে আজকে বেড়ানোটা ভালোই হবে আশা রাখি। আগের পর্ব যারা দেখেছেন তারা তো জানেন আমার সঙ্গে কে কে ছিল। যারা নতুন এই পর্বে দেখা শুরু করলেন তাদেরকে জানাই, আমি কিন্তু একা নই এবারে, আমার সঙ্গে দুই ভাই কাম বন্ধু রয়েছে। আমার ডান পাশে আছে অনির্বাণদা, তোমার চ্যানেলের নামটা বলো।
Anirban, traveller Oni zero point three.
আর আমার বাঁ পাশে আছে এই যে মেঘ পিয়নের ব্লগ, এ তো বলার অপেক্ষা থাকে না, সত্যিই কিন্তু খুব ভালো একটা ভাই কাম বন্ধু।
Thank you, দাদারা ভীষণ ভালো বলে আমাকে এত ভালোবাসে, এত ভালোও নই।
একদম। আমরা এই তিনজনে মিলে কিন্তু পুরো এই ট্রিপটা কমপ্লিট করছি।
চলে এলাম মেন রোডে, গাড়ি দাঁড়িয়েই ছিল। ও, আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
हेलो दादा, कैसे हैं आप?
হ্যালো, তোমার নাম?
मेरा नाम अश्विनी ठाकुर दादा।
চলো, বহুত আচ্ছা, চলো।
हाँ जी, ओके।
ও আমাদের সঙ্গে কিন্তু পুরো ট্রিপটাতেই থাকবে।
अश्विनी, कहाँ कहाँ जाना है आप?
हाँ हेलो दादा, बस अब सबसे पहले आपको जाखू टेम्पल लेके चलता हूँ, उसके बाद कुफरी चलेंगे।
ओके, अच्छा वो कुफरी अभी जाना ठीक है रहे ठीक रहेगा?
हाँ हाँ अभी ठीक है, बिल्कुल ठीक है दादा कुफरी में।
अच्छा है, ठीक है।
हाँ सब कुछ ठीक है।
तो कुफरी उसके बाद
उसके बाद वापस आ जाएंगे शिमला।
Shimla Sightseeing में क्या क्या है?
हाँ साइट सीन आपको जो आपके दो साइट सीन और है, एक आर्मी म्यूजियम करके है और दूसरा एडवांस स्टडी है, वो कल।
हाँ, ओके ओके।
আমাদের গাড়ি এগিয়ে চলল জাকু টেম্পলের দিকে। এবারে আমরা হিমাচলের পাঁচ রাত ছ দিনের ট্যুরটা করছি ট্যুর পিকার্সের মাধ্যমে। ওনাদের বিভিন্ন বাজেটের ট্যুর হয়ে থাকে, যেমন standard package, deluxe package, with food, without food, এই রকম। আমরা এসেছি ডিলাক্স প্যাকেজে উইথ ফুড। এর মধ্যে রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্ট থাকে। লাঞ্চ কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকে না। প্রথম থেকে এই পর্যন্ত ট্যুর পিকার্সের সার্ভিস বেশ ভালো লেগেছে। আমরা সিমলা ম্যালকে পিছনে ফেলে এগিয়ে চললাম সাত কিলোমিটার দূরে জাকু টেম্পেলের দিকে। সময় লাগবে মিনিট কুড়ি মতো। আমরা তো গাড়িতে যাচ্ছি, এছাড়া মল রোড থেকে রোপওয়েও আছে জাকু টেম্পেলে যাওয়ার জন্য। রোপওয়েতে যাওয়ার সময় ওপর থেকে পুরো সিমলা শহরকে খুব সুন্দরভাবে দেখা যায়। আবার ঠিক তেমনি পাহাড়ি এই আঁকাবাঁকা পথেও যেতে বেশ ভালো লাগে। এই যে দেখুন, মসৃণ পিচের রাস্তার ওপরে পাশের দেওদার গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ে যে আলো ছায়া পথটা তৈরি করেছে, কতটাই না সুন্দর লাগছে। আর তার সঙ্গে গায়ে ঠান্ডা হওয়ার পরশ যে কোনো মানুষের মনকে অনেক বেশি শান্তি দেবে। দেখতে দেখতে আমাদের গাড়ি মেন রাস্তা ছেড়ে শহরের ওপরে একটা সরু চড়াই পথ ধরল। পাহাড়ের ঢালে দেওদার গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের চলার পথ। চারিদিকে সবুজ আর সবুজ। চলতে চলতে ভাবছিলাম, এখন মার্চ মাস, শুকনোর সময়, এখনই এত সবুজ, আর বর্ষার পরে জল পেয়ে এই গাছগুলো আরও কত বেশি সবুজ এবং সতেজ হয়ে উঠবে, তখন আরও বেশি সুন্দর লাগবে এই পথটুকু যেতে।
মাঝে মাঝে সামনের রাস্তার চড়াইয়ের মধ্যে ইউটার্নগুলো যে একেবারে গাড়ি ওঠা সম্ভব নয়। অশ্বিনীর দক্ষ হাতে আমাদের বাহন ওপর দিকে উঠতে থাকলো। এই রকম চড়াই রাস্তা প্রায় দেড় কিলোমিটার। রাস্তা চড়াই হলেও এ পথের সৌন্দর্য কিন্তু অকল্পনীয় সুন্দর। এইভাবে চলতে চলতেই
গাড়ি আমাদেরকে নামিয়ে দিল। এবারে এখান থেকে কিছুটা হেঁটে ওপর দিকে উঠে আমরা দেখব জাকু টেম্পল। চলুন তাহলে।
চারদিকে দেওদার গাছের মধ্যে শান্ত স্নিগ্ধ পরিবেশে পাহাড়ের একদম ওপরে অবস্থিত জাকু টেম্পল। আর এখান থেকে দূরে শ্বেতশুভ্র পাহাড়ের চূড়াগুলোও চোখে পড়বে। আমরা মন্দিরের প্রধান প্রবেশদ্বার দিয়ে ঢুকে পড়লাম। মন্দির প্রাঙ্গণের পরিবেশ যে কোনো মানুষকে মুগ্ধ করবে। মন্দিরের ঘণ্টার শব্দ আর তার সঙ্গে গাছে গাছে পাখিদের ডাক, সব কিছু মিলেমিশে এখানকার পরিবেশ আলাদা এক মাত্রা পেয়েছে। আমি প্রথমে বাবা বালকনাথের মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। মূল মন্দিরে ঢুকেই দেখি মন্দিরের বাইরে থেকে আকারে ছোট লাগলেও ভেতরটা অনেকটা বড়। ঢুকেই প্রথমে দেখতে পেলাম বাবা বালকনাথের মন্দির। বাবা বালকনাথ এখানে তপস্যা করে সিদ্ধিলাভ পেয়েছিলেন। বাঁদিকে আছে লক্ষ্মীনারায়ণের মূর্তি আর ডান দিকে আছে হরপার্বতীর মূর্তি। মন্দিরটি বেশ সাজানো গোছানো।
বাবা বালকনাথজির মন্দির থেকে বেরিয়ে এলাম। এবারে যাব হনুমানজিকে দর্শন করতে। ঠিক বাবা বালকনাথজির মন্দিরের গেটের উল্টো দিকেই হনুমানজির মন্দিরে যাওয়ার প্রবেশদ্বার। চলুন যাওয়া যাক।
উল্টো দিকে সিঁড়িপথ ধরে পাহাড়ের আরও ওপর দিকে উঠতে থাকলাম। চারদিকের মনোরম পরিবেশ দেখতে দেখতে যেতে বেশ ভালোই লাগছিল। আরও একটু উঠতেই সবার প্রথমে হনুমানজির মূর্তি দেখতে পেলাম। আরও একটু এগিয়ে যেতেই পৌঁছে গেলাম পাহাড়ের একদম ওপরে দেওদার গাছে ঘেরা হনুমানজির মূর্তির সামনে।
জাকু পাহাড়ের ওপরে হনুমানজির এই মূর্তিটা দু হাজার দশ সালে স্থাপন করা হয়েছে। এর উচ্চতা একশো আট ফিট। এবারে চললাম মূল মন্দিরের দিকে। সিমলা শহরের সবথেকে উঁচু পাহাড় জাখু পাহাড়ের একদম ওপরে এই হনুমানজির মন্দির রয়েছে। এই মন্দির প্রাঙ্গণ থেকেই হিমালয় বরফে মোড়া বিভিন্ন চূড়াগুলো দেখা যায়। জনশ্রুতি আছে, লক্ষ্মণকে বাঁচাতে হনুমান যখন বিশল্যকরণী গাছ আনতে হিমালয়ে এসেছিলেন, তখন তিনি এই জায়গাতেই কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। এই মন্দিরটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার চারশো পঞ্চান্ন মিটার উঁচুতে অবস্থিত। মূল মন্দিরের ভেতরে হনুমানজি শয়ন মুদ্রায় অবস্থান করছেন। এই মন্দিরটি বিশ্বের সবথেকে উঁচুতে অবস্থিত হনুমানজির মন্দির। গর্ভগৃহে ছবি তোলা যায় না বলে আপনাদেরকে গর্ভগৃহ দেখাতে পারলাম না। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটালাম।
চারদিকের এই অপূর্ব সুন্দর প্রকৃতি আর এখানকার এই আধ্যাত্মিক পরিবেশ সব মিলেমিশে একাকার। একদম শান্ত স্নিগ্ধ এইরকম পরিবেশে যে কোনো মানুষের কিন্তু অনেকক্ষণ কাটাতে ইচ্ছা করবে। আমরাও প্রায় দেখতে দেখতে এখানে আধ ঘন্টার ওপর সময় কাটিয়ে ফেললাম। অপূর্ব সুন্দর জায়গা।
এবারে সিঁড়িপথ ধরে নেমে এলাম।
জাকু টেম্পল থেকে বেরোনোর পরেই ডান দিকে দেওদার বনের মধ্যে দিয়ে একটা সরু রাস্তা দেখতে পেলাম। এটা পায়ে হাঁটা রাস্তা। তা এত সুন্দর জঙ্গলটা লাগছে দূর থেকে, তার লোভ সামলাতে পারলাম না। তাই যেন ঠিক করলাম যাই, আমরা তিনজনে মিলেই একটুখানি ঘুরে আসি জঙ্গলটা। পুরো সুন্দর সবুজ রঙের দেওদার বন। চলুন আপনাদেরও দেখাচ্ছি।
উঁচু উঁচু দেওদার গাছগুলো যেন আকাশ ছোঁয়ার চেষ্টা করছে। দূরে ওই নীল আকাশের সঙ্গে পাহাড়ের ঢালে চারদিক জুড়ে রয়েছে দেওদার গাছের সারি, আর তার সঙ্গে এই ঠান্ডা হাওয়া। অপূর্ব লাগছিল পাহাড়ের গায়ে এই মেঠোপথ ধরে হাঁটতে।
সত্যি এই জঙ্গলে না ঢুকলে অনেক কিছু মিস করতাম। চারিদিকে নিস্তব্ধ, শুধু পাখিদের ডাক, অপূর্ব লাগছে।
আজকের এই সিমলা বেড়ানো আপনাদের কীরকম লাগছে অবশ্যই করে একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মতামতগুলো পেলে আমি অনেক বেশি উৎসাহী হই এই রকম নতুন নতুন ভিডিও তৈরি করতে। আমরাও এত সুন্দর পরিবেশে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এলাম মন্দিরের কাছে। সিঁড়ি রাস্তা দিয়ে মন্দির থেকে নেবে চড়ে বসলাম গাড়িতে।
মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এরপরে যাব কুফরিতে। এখান থেকে ডিস্টেন্স বারো কিলোমিটার মতন, সময় লাগতে পারে আধ ঘন্টা। চলুন ওখানে গিয়ে দেখা যাক।
জাকু পাহাড় থেকে নেবে সিমলা শহরকে ছাড়িয়ে এগিয়ে চললাম। এই পথের সৌন্দর্য বেশ সুন্দর। এখন তো শুকনোর সময়, শীতের পরে এখনই এত সুন্দর, আর অক্টোবর নভেম্বর মাসে চারদিক সবুজ হয়ে ওঠার পরে এর সৌন্দর্য আরও কয়েকটা গুণ বেড়ে যায়।
কুফরি যাওয়ার পথে আমাদের ড্রাইভার সাহেব একটা জায়গাতে দাঁড় করালো গাড়িটা। এটা হচ্ছে গ্রিন ভ্যালি। এই গ্রিন ভ্যালি সম্বন্ধে যেটুকু জানতে পারলাম সেটা হচ্ছে সারা বছর এখানকার ভ্যালিটা পুরো গ্রিন থাকে। আমরা সাধারণত জানি যে বর্ষার সময় পাহাড়ের সমস্ত জায়গাগুলো গ্রিন থাকে, কিন্তু এই জায়গাটা সারা বছর গ্রিন থাকে।
এইদিকে সব পাহাড়গুলোর ঢালে প্রচুর পরিমাণে দেওদার গাছের জঙ্গল রয়েছে। দূর থেকে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এখান থেকে সিমলার কয়েকটা বিখ্যাত দেখার জায়গাগুলো বাইনাকুলারের মাধ্যমে দেখার ব্যবস্থা করেছেন স্থানীয় মানুষজন। আবার গাড়িতে উঠে চলা শুরু।
এতে এসেই খুলে ফেলেছে।
পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা এগিয়ে চললাম কুফরির দিকে। আমাদের বাঁদিকে দেওদার গাছের ফাঁক দিয়ে দূরে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে, ওটা স্পিতি ভ্যালি। এইভাবে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে বেশ কিছুক্ষণ বাদে পৌঁছে গেলাম কুফরি যাওয়ার জিপ স্ট্যান্ডে।
এই আমরা এসে পৌঁছলাম কুফরিতে। এটা হচ্ছে কুফরির মেন গাড়ি স্ট্যান্ড। এখান থেকেই কিন্তু কুফরির বিভিন্ন জায়গা দেখার জন্য আলাদা গাড়ি করতে হয়, সেটা হচ্ছে ফোর বাই ফোর গাড়ি। দেখে নিই এখানকার ফোর বাই ফোর গাড়িতে কি কি জায়গা দেখাবে এবং তার চার্জ কি, আগে সেটা জেনে নিই।
कुफरी जाने के लिए आपका टू टाइप ऑफ सेगमेंट है, दो तरह का पार्ट है, एक न्यू कुफरी एक ओल्ड कुफरी। न्यू कुफरी जाना है, एडिशनल आपको फोर बाई फोर गाड़ी से ही जाना है। ये जितनी भी जगह है सारी सारी नेचर जगह है, नेचर के लिए शिमला जाना जाता है। यहाँ घूमने के हिसाब से जाना है तो थोड़ा साफ़ सुथरा जगह है, पीसफुल जगह है। आपका अच्छे अच्छे व्यूज़ इसमें रहते हैं, व्यू पॉइंट रहते हैं, स्टेप फॉर्मिंग आएगा। साथ में आपका यहाँ पे पहुँचेगा आप लोग मिनी लेक, एक छोटा सा लेक है और साथ में शूटिंग होता है मूवीज़ का। उसके बाद आप टेम्पल जाओगे सर, ये ग्यारह हज़ार पाँच सौ फीट हाइट पे रहता है, हाईएस्ट पीक रहता है। शिमला कुफरी का टॉप प्लेस है। ग्यारह हज़ार पाँच सौ फीट हाइट जाने के लिए आपको ट्रैकिंग करना है, दस से पंद्रह मिनट आपको स्टेयर चढ़ के जाना है, स्टेप बाय स्टेप। टेम्पल जाने से ये आपका माउंटेन व्यू आपका वहाँ से कैच होता है, three sixty degree view. Next जो जोन रहता है आपका, you want to go by horse, three kilometre आपका थ्री किलोमीटर रहता है, six kilometre both side up and down. Horse से जाने के बाद ऊपर वैली है महासू पीक, महासू पीक रहता है, फागू वैली आता है, इसमें आपका साथ में नाग टेम्पल आता है। एप्पल गार्डन जो है अभी आपका एप्पल सीजन नहीं है।
ये हॉर्स राइडिंग के लिए बोल रहे हैं ये?
हॉर्स से भी जा सकते हो, गाड़ी से भी जा सकते हो सर।
अच्छा अच्छा अच्छा
आपको हॉर्स से नहीं जाना तो आपको गाड़ी से भी आप ये कैच कर सकते हो, ठीक है।
अच्छा,
ऊपर जाने के बाद आपका उसके बाद ये गेमिंग का पार्ट रहता है, जितना भी गेम है सर ये आउटडोर एक्टिविटी है जो पहाड़ों में होती है, इसके एक अलग से एक्सपीरियंस रहता है, एक फन रहता है, ओनली फॉर एंजॉय और फन के लिए आपको जाना है।
एडवेंचर एक्टिविटीज।
आपका single zipline, couple zipline है, आपका ब्रिज जंपिंग है, ladder climbing, net climbing, blessing bridge, साथ में आपका वैली क्रॉस आएगा। आपको एक कपल के लिए बारह गेम ऐड होता है, सिक्स एक्टिविटी ईच रहता है सर ये करने के लिए। अगर आपको जाना है ओल्ड कुफरी, आपको जाना है हॉर्स से, सिक्स एक्टिविटी साथ रहता है, हॉर्स रहता है, थ्री थाउजेंड रहता है कपल का। अगर आपको गाड़ी से तय करना है, अगर आपको हॉर्स से नहीं जाना है, यहीं जाना है तो फोर थाउजेंड कपल का रहता है। उसके बाद अगर आपको यहाँ पे जाना है, न्यू कुफरी का पार्ट स्टडी करना है, घूमना है, तो इसका आपका फोर थाउजेंड कपल का रहता है। इसके साथ आपका इधर से एप्पल ऑर्चर्ड और आपका जब विलेज व्यू और आपका साथ में जंगल जीप सफारी, वो आपको अलग से ऐड होगा। कम से कम आपका ऑफ रोडिंग जो होना है सात से आठ किलोमीटर आपका ऑफ रोडिंग अलग से आपका होना, ये ऐड होगा न्यू कुफरी के साथ। तो अगर आपको कंप्लीट करना है, आपको ये इधर भी जाना है, गेम भी करना है, जंगल राइड्स भी करना है, तो आपका थ्री थाउजेंड तक का खर्चा आता है एक आदमी का सर।
কুফরির সাইট সিন সম্বন্ধে আপনাদের একটা ধারণা হলো কি কি দেখার জায়গা আছে এবং তার খরচ কত। কুফরির এই পর্যন্ত কিন্তু আমাদের যে ট্রাভেল এজেন্সি, যে ট্যুর পিকার্স, তাদের দায়িত্ব। এবারে এই সাইট সিন করার জন্য যেটা এক্সট্রা খরচ হয় সেটা প্রত্যেককে দিতে হবে। তা আমাদের এতটা বাজেট নেই, তাই জন্য আমরা আর সাইট সিন করতে যাচ্ছি না। আমরা এখান থেকে আবার ফিরে যাব। এর পরবর্তী যে আমাদের দেখার জায়গাগুলো আছে সেগুলো দেখব। এবারে গাড়িতে উঠে পড়লাম। আবার গাড়ি ছুটল সিমলার দিকে। আর্মি মিউজিয়াম সিমলা শহরের মধ্যেই পড়ে। কিছুক্ষণ যাওয়ার পরেই রাস্তায় লম্বা জ্যাম।
फिर मैं कहा जा रहे कि नहीं दादा?
भैया क्या हुआ?
अभी आगे रोड मतलब बंद कर दिया, विधानसभा बैठी है ना।
हाँ
हाँ, इसीलिए क्लोज कर दिया, पाँच बजे तक खुलेगा।
अभी कितने बजे?
शाम को पाँच बजे।
हाँ अभी अभी तो एक बजे।
हाँ, अभी नहीं खुलेगा ना दादा, शाम के टाइम ही खुलेगा।
तो ये चार घंटा हम लोग क्या इधर ही रेस्ट करेगा?
नहीं नहीं, होटल छोड़ेगा ना दादा, टेंशन क्यों ले रहे हैं आप?
আমাদের এখন অ্যাডভান্স স্টাডিজ আর আর্মি মিউজিয়াম যাওয়ার কথা ছিল, কিন্তু রাস্তায় যা জ্যাম, আর আমাদের ওই দিকেই হচ্ছে এখন রাস্তা বন্ধ করে দিয়েছে, তাই জন্য এখন যেতে পারবো না। আমরা এই প্রোগ্রামটাই আমরা কালকে রাখছি। কালকে আমরা কাসল যাব, সেই কাসল যাওয়ার পথে আমরা ওই দুটো জায়গা দেখে তারপরে বেরোবো। তা এখন আমরা আবার হোটেলে যাচ্ছি, হোটেলে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার সন্ধ্যের সময় সিমলা মেলে ঘুরবো।
গাড়ি আমাদেরকে হোটেলের কাছে নামিয়ে দিয়ে চলে গেল। আমরা আমাদের হোটেল রাজদূতে ঢুকেই ফ্রেশ হয়ে চলে এলাম ডাইনিংয়ে লাঞ্চ করব বলে।
क्या लेंगे आप, veg non veg?
আমরা অর্ডার দিলাম মিক্স ফ্রাইড রাইস আর Boneless chilli chicken.
Vegetarian fried rice.
Okay,
ये आपका sir chilli chicken boneless.
thank you.
Okay sir.
Serve করছে ফ্রাইড রাইস।
খাবার আসতেই শঙ্খ পরিবেশন করলো।
আমি কিন্তু সার্ভ করতে পারি না, তাও চেষ্টা করলাম।
এটা আমি ওকে বলেছি সার্ভ করার জন্য, আর করতে হবে না, আর করতে হবে না।
এই লাঞ্চ কিন্তু আমাদের ট্যুর প্যাকেজের মধ্যে নয়, লাঞ্চের খরচ আমাদেরকে আলাদাভাবে দিতে হবে।
চন্দন দা বসে বসে ওখানে।
হুম,
প্যাকেজের মধ্যে থাকে ব্রেকফাস্ট এবং ডিনার।
হ্যাঁ, thank you.
Red red chilli होगा, वो चलेगा?
রাজদূত হোটেলের খাওয়া দাওয়া আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে।
नहीं चलेगा, ভিনিগার বুঝতে পারিনি।
এবারে খেয়ে রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট।
ঠিক আছে, ঠিক আছে।
এখন বাজে বিকেল পাঁচটা, হোটেল থেকে বেরোলাম, এখন যাব হচ্ছে ম্যালের দিকে। চলুন তাহলে।
রাজদূত হোটেল থেকে সিমলা ম্যাল হেঁটে যেতে সাত থেকে আট মিনিট মতন সময় লাগে। আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। রোদের তেজটা এখনও বেশ আছে। আজ সিমলার আকাশ পুরো নীল। গতকাল হালকা ধূসর মেঘ ছিল এই আকাশে। হাঁটতে হাঁটতে চলে এলাম ম্যালের কাছে। সিমলা ম্যালের আশপাশের সৌন্দর্য খুবই সুন্দর। এই জন্যই তো ভ্রমণ পিপাসু বাঙালির মনে একটা স্বপ্ন থাকে এই সিমলায় এসে দুটো তিনটে দিন কাটিয়ে যাওয়া। সিমলা ম্যালের ওপরেই রয়েছে উত্তর ভারতের সবথেকে পুরনো চার্চগুলোর মধ্যে দু নম্বরে থাকা পুরনো চার্চ এই সিমলা চার্চ। গত পর্বেই কিন্তু আপনাদেরকে এই চার্চের ছবি দেখিয়েছি, তাই জন্য আজকে আর ভেতরে ঢুকলাম না। দেখতে দেখতে আমাদের নিজেদের ছায়াগুলো লম্বা করে সূর্যমামা বিদায় নেওয়া শুরু করলেন। কিছুক্ষণের মধ্যেই আকাশ রাঙিয়ে দিয়ে সূর্যমামা রঙের খেলা দেখাতে শুরু করলেন। তখন সারা ম্যাল জুড়ে এক মোহময়ী পরিবেশ তৈরি হলো। খুবই সুন্দর লাগছিল তখন। আস্তে আস্তে ম্যাল চত্বরে সব আলো জ্বলে উঠল, আর অন্যদিকে আকাশের রং প্রতি মুহূর্তে মুহূর্তে বদলে যাচ্ছে।
এখন সন্ধে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার পেছন দিকে সিমলা ম্যাল থেকে পশ্চিমের আকাশ কি অপূর্ব সুন্দর লাগছে সে তো বুঝতেই পারছেন। আজকের সন্ধেটা আমার কাছে এক চিরস্মরণীয় হয়ে রইল। এই এত রঙের খেলা আমি খুব কম জায়গাতে পেয়েছি, অপূর্ব লাগলো। আর এখানকার যে চারদিকের অ্যাম্বিয়েন্স দুর্দান্ত। এখন যে আমি দাঁড়িয়ে রয়েছি, এখন এখানকার টেম্পারেচার দেখাচ্ছে বারো ডিগ্রি। আমরা যখন হোটেল থেকে বেরিয়েছিলাম তখন ছিল আঠেরো ডিগ্রি। খুব ঠান্ডা, কিন্তু হাতটা বেশ ঠান্ডাই লাগছে।
রাতে সিমলা চার্চকে দেখতে এক স্বপ্নপুরী লাগছে। তখন পুরো ম্যালের পরিবেশটাই এক নস্টালজিক হয়ে উঠল। অপূর্ব সুন্দর লাগছে চারদিকের পরিবেশটা। আমি বেশ কিছুক্ষণ এখানে ঘুরে বেড়ালাম।
এখন শঙ্খ আর অনির্বাণদা খাবারের দোকানে ঢুকেছে, দেখা যাক এখানে কি কি আইটেম রয়েছে। বাবা,
তখন গিয়ে দেখি সফটি নিয়ে ব্যস্ত রয়েছে।
ম্যালে তো প্রচুর ঘোরা, ম্যালে তো প্রচুর ঘোরাঘুরি হলো, আর পারা যাচ্ছে না। এইবারে একটু এই সফট টফট খেয়ে নিতে হচ্ছে। বাচ্চা ছেলে চেটে চেটে খায়, আমি তো চেটে চেটে খাই, এই যে চেটে চেটে খাচ্ছে। আর এদিকে চন্দনদা, চন্দনদা হাতে এখন অব্দি ওঠেনি, হাতে ক্যামেরা রয়েছে, এখন অব্দি সফটি ওঠেনি।
আমি এখন খাওয়াই কনসেন্ট্রেট করছি, আমি তো শুট করিই নি।
এবারে আমিও একটা নিয়ে নিলাম।
তাহলে কি তোমার?
ম্যালে ঢোকার বাঁদিকের এই দোকানটাতে বেশ ভিড়। ফেরার পথে সিমলা ম্যালের পাশের এই বাজারটায় একটু ঘুরে দেখলাম। এই দিকটাতে বেশিরভাগই ব্র্যান্ডেড দোকান।
আজকে সারাটা দিন সিমলার আশপাশের বিভিন্ন জায়গায় ঘুরলাম, সিমলা ম্যাল ঘুরলাম, সিমলা মার্কেট ঘুরলাম। আজকের ভিডিও আপনাদের কীরকম লেগেছে তা কিন্তু অবশ্যই একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন একটা জায়গার সঙ্গে। ততক্ষণে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।